পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। মনের মধ্যেই একটি ভাব থাকলেই আপনার উন্নতি আর কেউ আটকাতে পারবে না। যেদিকেই তাকাবেন সেদিকেই সোনা ফলবে, উন্নতি আপনার হাতের মুঠোয় থাকবে। কিন্তু মনের ভাবটা আপনার এই এমনটা হওয়া চাই। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে আমাদের মনের ভাব কেমন হবে সে বিষয়ে কিন্তু স্পষ্ট করে বিধিবিধান দিয়েছেন। তিনি বললেন, গুরুভক্তি এবং মাতৃভক্তি যদি থাকে তাহলে আপনা থেকেই কর্মবোধ সায়ুতে এসে যায়, সে আপনি আপনি কর্ম করতে থাকে। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার জন্য কাজ করলে অন্য তোমার ইষ্টের প্রতি এবং সেই সঙ্গে সঙ্গে তোমার প্রতি অনুরক্ত হয়ে ওঠে। পুরয়মান ইষ্ট কৃষ্টি বৈশিষ্ট্য এবং পিতৃপুরুষকে অস্বীকার করে যে ধর্মান্তর গ্রহণ তা কতখানি সত্তা সংবর্ধনার অর্থাৎ ধর্মের বিরোধী কারণভাবে যাকে গ্রহণ করা হয় তার ভিতর তার প্রতিশোধোচ্ছল আগ্রহ তো থাকেই না, বরং ধর্মের নাম ভাঙিয়ে নিজের অপকর্মকে সমর্থন করার প্রবৃত্তি প্রলুব্ধ প্রেরণায় থাকে প্রবল। তাতে করে তাকে এবং প্রত্যেকটি প্রেরিতকেই অবমাননা করা হয়। তাই সদ্গুরুর ওপর সুরত বা লেবিডো ঠিকভাবে বসে গেলে মার দেয়া কেল্লা। যারা অচ্যুত নিষ্ঠা ও আনুগত্য নিয়ে আমার সঙ্গে সক্রিয়ভাবে কাজ করছেন তারা হলেন মানব জাতির ভবিষ্যৎ গুরু উদ্ধাতা। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যকে দেখিয়ে কথা বললেন। পূর্ববর্তী মানে না এমন লোককে আমরা যখন গুরু বলে মানি তখনই হয় কিন্তু যত প্রকার সমস্যা, এই দলাদলি, এই যে আশ্রম মঠগুলো আলাদা আলাদাভাবে গড়ে উঠছে, কেউ ভগবান শ্রীকৃষ্ণকে মানছেন তো কেউ রামচন্দ্রকে মানছেন না, কেউ আবার শ্রী চৈতন্যদেবকে মানছেন তো রামচন্দ্রকে মানছেন না বা শ্রীকৃষ্ণকে মানছেন না, আবার কেউ রামকৃষ্ণদেবকে মানছেন কিন্তু শ্রীকৃষ্ণকে মানছেন না বা রামচন্দ্রকে মানছেন না। তো এই যে পূর্ববর্তীকে মানি না, এর জন্য বিভিন্ন মিশন মঠ কিন্তু আলাদা আলাদাভাবে নিজেদেরকে গড়ে তুলছে এবং আলাদা মত প্রতিষ্ঠা করার চেষ্টা চালাচ্ছে, যার জন্য প্রত্যেকটা হিন্দুদের মধ্যে একটা দলাদলি ভাব কিন্তু তৈরি হয়ে গেছে। সত্যিকারের গুরু যিনি, তার মধ্যে পূর্ববর্তী প্রত্যেকেরই বের করা যাবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সে বিধান কিন্তু দিয়েছেন, সেই শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন, পূর্ববর্তীকে অধিকার করিয়াই পরবর্তীর আবির্ভাব। পূর্ববর্তীকে মাথায় নিয়ে চলতে হবে এবং বর্তমানকে সঙ্গে নিয়ে বর্তমানের বিধানকে মেনে চলতে হবে, তবেই তো প্রকৃতরূপে তাকে মানা হবে, ঈশ্বরকে মানা হবে, ঈশ্বরকে লাভ করা হবে। মনে যদি ইষ্টের জন্য নেশা থাকে, সম্বেক থাকে, তবে অল্প আহারেই মানুষের চলতে পারে, আর তাতেই সে সুস্থ এবং কর্মঠ থাকে। আর এই নেশার কমতি যদি হয়, ভোগের দিকে মন যদি যায়, তখন এই ভোগের উপকরণ যতই বাড়ুক কোনোটাই আর গায়ে লাগে না, প্রকৃত পুষ্টি সরবরাহ করে না, বরং আলস্য, অবসাদ, রোগবালাই বাড়তে থাকে। যারা যত প্রত্যাশাহীন, সুনিষ্ঠ এবং কর্মমাতাল, তারাই তত সুখী হয়। ইষ্টের কাজ করতে গিয়ে যদি কষ্ট বোধ হয়, বুঝতে হবে কোনো প্রবৃত্তি অনিচ্ছুক আছে, অনন্বিত হয়ে আছে, প্রকৃত যোগ হয়নি। দেখুন কত কটা বিধান পরমদয়াল আমাদেরকে দিলেন, মনের মধ্যে কিন্তু এগুলোকে গেঁথে নিতে হবে। আমাদের সবার প্রথম কি করতে হবে? মনের ভাব এমন হতে হবে যাতে আমরা গুরুভক্তি করি, মাতৃভক্তি করি, মাতৃসেবা করি, পিতৃসেবা করি, গুরুভক্তি করি, গুরু সেবা করি। প্রথম মনের ভাব, প্রথম কর্ম এটা। তবেই হবে প্রকৃতরূপে ধর্মরাজ্যে ঢোকবার অধিকার আমরা পাব, আমরা প্রকৃতরূপে পরম দয়ালকে লাভ করতে পারি। দ্বিতীয়ত, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার জন্য কাজ করার সাথে সাথেই মনের মধ্যে যেন কোনো অহংকার না আসে, মনের ভাব এরা ওই অহংকার মুক্ত হতে হবে। কিন্তু ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে, ইষ্টের জন্য কাজ করতে হবে। নিজের জন্য কাজ করছি বা নিজেকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করছি বা নিজেকে দেখানোর জন্য, বড়াই করার জন্য অহংকার ভাবে কাজ করছি, ওটা করলে কিন্তু হবে না। 3 নম্বর বললেন, পূর্ববর্তীকে মেনে চলতে হবে এবং বর্তমানকে ধরে চলতে হবে। পূর্ববর্তীকে মাথায় নিয়ে বর্তমানের আদেশ নির্দেশ মেনে চলতে হবে, তবেই হবে প্রকৃতরূপে তাকে লাভ করা। কেননা যুগে যুগে তেনারা আসেন, যুগোপযোগী ধর্ম প্রদান করে যান। তো তিনি এ যুগে এসেছেন, এ যুগে তাকে গ্রহণ করতে হবে। আর পূর্ববর্তী যারা আছেন, শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, শ্রী শ্রী চৈতন্যদেব, শ্রী শ্রীরামকৃষ্ণদেব, তাদের প্রতি প্রত্যেককে মাথায় নিয়ে চলতে হবে। সদ্গুরুকে সাথে নিয়ে চলতে হবে। তিনি কিন্তু স্পষ্ট করে দিলেন, সদ্গুরুর চরণ আশ্রয় গ্রহণ করতে হবে। যারা পূর্ববর্তী মানে না, এমন লোককে যদি আমরা গুরু বলে মানি, বর্তমানে এটা হচ্ছে, যারা পূর্ববর্তীকে মানতে চান না, কিন্তু কেউ রামচন্দ্রকে মানেন না, কেউ আবার শ্রীকৃষ্ণকে মেনে চলেন, তো অন্য কোনো দেবদেবীকে মানতে চান না বা অন্য কোনো রামচন্দ্র বলুন বা শ্রী চৈতন্যদেবকে মানতে চান না, এরকম ব্যাপার যাদের মধ্যে আছে তাদের জন্য কিন্তু মানুষের মনেই যত দ্বিধা দ্বন্দ্ব। তাই মনের ভাব কিন্তু কখনোই এমনটা হওয়া উচিত নয় যে শ্রী রামচন্দ্র আলাদা, শ্রীকৃষ্ণ আলাদা বা শ্রী রামকৃষ্ণ আলাদা, এরকমটা কিন্তু মনের ভাব কখনোই হওয়া উচিত নয়। ইষ্টের জন্য নেশা থাকতে হবে। এই নেশা যত না রাখতে পারবো তাহলে কোনো কাজ হবে না। ইষ্টের জন্য নেশা থাকতে হবে, ইষ্টের কর্ম করতে হবে, ইষ্টের বলা প্রত্যেকটা বিধিবিধান প্রাণপণে চেষ্টা করতে হবে পালন করার। ইষ্টের কাজ করতে যখন যাব, যখন ইষ্টের কাজ করব তখন মনের মধ্যে যেন কষ্ট না হয়, পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে তার কাজ করব। মনের ভাব এমন কিন্তু করে তুলতে হবে যে ইষ্টের কাজ করতেই হবে। মানব জন্ম নিয়ে আমরা এসেছি এই পৃথিবীতে, তার মানেই হলো ইষ্টের জন্য কর্ম করা। ইষ্ট কর্ম আমরা যথাযথভাবে পালন করব, তবেই হবে প্রকৃত রূপে তাকে লাভ করা। এছাড়া যেটা সবথেকে আসল, যাতে করে প্রকৃত উন্নতি আমরা সাধন করতে পারবো প্রকৃত রূপে, সেটা হচ্ছে পরমদয়াল বলেন, এমন ভাব চাই যে ইষ্টই আমার সব, তার জন্যই বেঁচে আছি। আমার উন্নতি বলতে বুঝি তাঁর উন্নতি, তাঁর স্বার্থ, তাঁর প্রতিষ্ঠা। এই যতটা করতে পারলাম ততটাই আমার জীবনের সার্থকতা। মনের মধ্যে ভাব যতদিন না এরকমটা হচ্ছে যে আমি যা কিছু পেয়েছি ইষ্টের জন্য পেয়েছি, এই ধরাধামে আমরা উলঙ্গ অবস্থায় এসেছিলাম, কিচ্ছু ছিল না আমাদের। যে ঘরে জন্মগ্রহণ করেছি, যে পিতামাতার কোলে আমরা জন্মগ্রহণ করেছি, সমস্ত কিছু তাঁর দান। যা কিছু পেয়েছি এই ধরাধামে, অর্থ, প্রতিপত্তি, সম্পত্তি, ঘর, গাড়ি, বাড়ি, যাই বলুন না কেন, সমস্ত কিছুই তাঁর দান। তো যা কিছু সবই তাঁর, আমার যা কিছু, আমার বলে কিছু তো নেই। তাই ইষ্টই আমার সব, ইষ্টই হচ্ছে মেন, ইষ্টই আমার সব, তার জন্যই বেঁচে আছি, তার জন্য জন্মগ্রহণ করেছি, তার জন্য বেঁচে থাকতে হবে, মৃত্যুবরণ করার পর তাঁর চরণে ঠাঁই নিতে হবে। আর আমার উন্নতি, এই যে উন্নতির কথা বলে, আমার উন্নতি মানে তার উন্নতি, তার স্বার্থ, তার প্রতিষ্ঠা, তার স্বার্থ প্রতিষ্ঠা করাই হলো আমার প্রকৃত উন্নতি, সেটা কিন্তু তিনি বুঝিয়ে দিলেন। তাই এই জগৎ সংসারে উন্নতি উন্নতি করে অর্থ অর্থ করে মাথা না ঘামিয়ে ইষ্টকে নিয়ে চলতে হবে, ইষ্টের কর্ম করতে হবে, তবে প্রকৃত রূপে কিন্তু আমাদের উন্নতি সাধিত হবে। আর যতটা আমরা তার জন্য করতে পারবো, তার জন্য যতটা নিজেদেরকে উৎসর্গ করতে পারবো, ততটাই আমার জীবনের সার্থকতা। কেননা এই জগৎ সংসারে যা কিছু আমরা পেয়েছি তার জন্যই তিনি আমাদেরকে দিয়েছেন বলে পেয়েছি, আর তিনি ভবিষ্যতেও যা দেবেন সেটা আমরা লাভ করতে পারবো। এছাড়া অন্যভাবে আমরা কোনোদিন কিছু লাভ করতে পারবো না। ইষ্ট যদি না দেন কখনোই আমরা কিছু লাভ করতে পারবো না। সমস্ত কিছুই কিন্তু তাঁর হাতে আছে। তিনি যেমন দেন, তিনি কিন্তু নিয়েও নেন। তাই যা দেবেন সমস্তটাই তাঁর, সেইভাবে আমাদেরকে চলা লাগে। আমরা অহংকারের বশে ভুলে যাই যে জগৎ সংসারের এই যে অর্থ প্রতিপত্তি সম্পত্তি একদিন ছেড়ে চলে যেতে হবে, এই যে আমার আমার করতে থাকি, এটা করেই কিন্তু আমরা আমাদের সর্বনাশের পথকে ডেকে আনি। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, মনের ভাব কিন্তু সবসময় এমনটা রাখুন, অহংকার মুক্ত হয়ে পরম দয়ালের চরণে নিজেদেরকে উৎসর্গ করুন, তাঁর কর্ম করুন, তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধান মেনে চলুন। দেখবেন ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।